পঞ্চম দফার ভোটগ্রহণের শুরু থেকেই বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর সামনে আসতে শুরু করেছিল। ভোট শুরুর 2 ঘন্টার মধ্যেই কমিশনে 471টি অভিযোগ জমা পড়েছিল। তৃণমূলের তরফ থেকে 30টি, সিপিএমের তরফ থেকে 25টি, বিজেপির তরফ থেকে 22টি অভিযোগ দায়ের হয়েছে। গয়েশপুরে বিজেপি নেতার ওপর হামলার ঘটনা ঘটেছে, কিছুক্ষণ আগেই আমরা সেটা আপনাদেরকে জানিয়েছি। এবার সেই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করল জাতীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে বলা হয়েছে কেন এরকম অশান্তিকর ঘটনা ঘটল, সেই সময় কেন্দ্রীয় বাহিনী কী করছিল, কারা এর সঙ্গে যুক্ত, পুরো রিপোর্টই তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশন এও বলেছে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ করা হয়। অন্যদিকে লিলুয়া প্রিসাইডিং অফিসারে চড় থাপ্পড় মারার অভিযোগ উঠল পোলিং এজেন্টদের বিরুদ্ধে। তৃণমূলের পোলিং এজেন্টদের বিরুদ্ধে চড় থাপ্পড় মারার অভিযোগ উঠেছে। প্রিসাইডিং অফিসারের অভিযোগ, ভোট শুরুর আগে তাকে মারধর করা হয়। হাওড়ার বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তীর কাছেও অভিযোগ জানান প্রিসাইডিং অফিসার গৌতম মান্না। অন্যদিকে আবারও বিক্ষোভের মুখে পড়েছে বিজেপি প্রার্থী। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ঘিরে ধরে বিজেপি প্রার্থীকে বারংবার বারংবার উত্তেজিত করার চেষ্টা করেন, কিন্তু তারপরেও বিজেপি প্রার্থী রথিনবাবু কোনো রকমভাবেই উত্তেজিত না হয়ে পুরো পরিস্থিতিটাই হ্যান্ডেল করেছেন। অন্যদিকে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে। লকেট চট্টোপাধ্যায় দেবী দুর্গার মতো সমস্ত অসুরকে যেন বিনাশ করলেন একাই হাতে। নির্বাচন কমিশনের ও নিয়ম অনুযায়ী বুথের মধ্যে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী থাকার কথা, কিন্তু ধনেখালির বুথে দেখা যায় বুথের মধ্যে ঢুকে পড়েছেন রাজ্য পুলিশের কর্মী এবং এখন থেকেই ছাপ্পা দেওয়ার চেষ্টা করছিলেন তারা। সেখানে পৌঁছে যান হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। রাজ্য পুলিশ কর্মীদের বুথ থেকে তাড়িয়ে বের করেন তিনি। বলতে গেলে দেবী দুর্গার মতো কাজ করেন তিনি। তাকে বলতে শোনা যায়, বেঙ্গল পুলিশ বাহার, দিদি এখানে আসা যাবে না, 100 মিটারের মধ্যে থাকবেন না। তখনই বুথ থেকে বেরিয়ে যেতে দেখা যায় দুই পুলিশ কর্মীকে। হুগলির ধনেখালিতেই বুথের বাইরে তৃণমূল কর্মীর সঙ্গে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বচসা শুরু হয়। বুথের কাছে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘোরাঘুরির অভিযোগ উঠছিল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। তাকেও সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেন লকেট দেবী। বলা বাহুল্য, মাঠে নেমে লড়াই করে যাচ্ছেন লকেট দেবী যাতে কোনো রকমভাবে ছাপ্পার ঘটনা না ঘটে।